আপনারা অল্প বাজেটের মধ্যে একটা ফুডকার্ট নিয়ে দারুণ দুর্দান্ত ব্যবসা করতে পারবেন। এটা একটা minimum capacity 1000 capacity electric loader আছে। কাস্টমার যেমন চাইবে সেরকমই আমরা বানিয়ে দিতে পারবো।
দিতে পারবে। আচ্ছা, সুপ্রিয় দর্শক বন্ধু, আজকে আমরা চলে এসেছি মধ্যমগ্রামের গঙ্গানগরের প্রতিষ্ঠানে, যিনি ওনার রয়েছেন তার কাছে। দাদা নমস্কার, আপনার নাম কি বলুন?
হ্যাঁ নমস্কার, আমার নাম নিতাই সরকার, আমাদের কোম্পানির নাম dynamic export, e rickshaw manufacture company.
আচ্ছা আচ্ছা, হাওড়া বা শিয়ালদা থেকে এলে কিভাবে আসবে এখানে?
হাওড়া বা শিয়ালদা থেকে মধ্যমগ্রাম স্টেশনে নেমে যে কোনো অটো বলবেন গঙ্গানগর যাবো, ডাইরেক্ট চলে আসবে।
আচ্ছা, তো আপনারা এখানে মেনলি ই রিক্সা করেন, তৈরি করেন। তো আজ আমাদের দর্শক বন্ধুদের নতুন কি জিনিস দেখাতে যাচ্ছেন?
দেখুন, আমরা প্রথমত নতুন দেখাবো, আমরা একটা হট মডেল নিয়ে এসেছি। এখন অনেক ই রিক্সা ফুডকার্টের ডিমান্ড হচ্ছে, কিছু কিছু ছোটো ছোটো দোকানের জন্য রাস্তার উপর অনেক ফুডকার্ট তৈরি হচ্ছে।
হুম হুম হুম
সেটাই হট মডেল কলকাতার মধ্যে আমরাই প্রথম নিয়ে এসেছি, এবার সেটাই আমরা দেখাবো কাস্টমারদেরকে বিশেষ করে।
ওকে, তো এই যে সামনে যে আমরা একটা ইলেকট্রিক ভেহিকেল দেখতে পাচ্ছি, তো এর বৈশিষ্ট্যগুলো একটু আমাদের দর্শক বন্ধুদের বলুন।
এটা একটা minimum capacity 1000 capacity electric loader আছে, ইলেকট্রিক লোডার গাড়ি আছে।
আচ্ছা,
এটা আমাদের বিভিন্ন সাইজের হয়, 5.5 ফুট, 6 ফুট, 4.5 ফুট। এবার কাস্টমার যেমন ভ্যারি অর্ডার দেবে ঠিক সেরকমই বানিয়ে দেবো।
মানে কাস্টমার যেভাবে কাস্টমাইজ করে দিতে বলবে আপনারা সেভাবে তাকে বানিয়ে দিতে পারবেন।
কাস্টমার যেমন চাইবে সেরকমই আমরা বানিয়ে দিতে পারবো।
আচ্ছা, এখানে চেসিস বা ইঞ্জিন বা টোটাল এই যে আপনার লোডারের গ্যারান্টি সম্পর্কে কি বলবেন?
করছি আমরা চ্যাসিস বডি অল পার্টসের উপরে 1 বছর আমরা গ্যারান্টি দিচ্ছি। তো চ্যাসিস বডি দিচ্ছি, এটা চ্যাসিসটা থাকছে আমাদের নিজনের অরিজিনাল থাকছে 2 mm বারের।
আচ্ছা
আবার সিটগুলো থাকছে সব আমাদের MS সিটের থাকছে, টাটা অরিজিনাল সিট থাকছে।
আচ্ছা আচ্ছা,
আর যদি ওয়েল্ডিং হলে বলা হয় মিগ মেশিনের অরিজিনাল ওয়েল্ডিং করা আছে মিগ দিয়ে, আমরা ভিতরে দেখাতে পারবো।
ওকে,
প্রত্যেকটা চ্যাসিস বডি আমাদের পুরো টানা চ্যাসিস আছে এবং মিগ ওয়েল্ডিং দিয়ে আমাদের চ্যাসিসগুলো তৈরি হয়।
আচ্ছা, ব্যাটারি সম্পর্কে কিছু যদি বলতে চান?
ব্যাটারি আমরা প্রথমত এক্সাইডটা বেশি প্রেফার করি, কেন এক্সাইডটা অল ওভার ইন্ডিয়াতে সার্ভিস পাওয়া যায়।
আচ্ছা, হুম হুম
এবার এখন নতুন এসেছে লিথিয়াম ব্যাটারি, আমাদের কাছে এখন লিথিয়াম ব্যাটারি স্টক আছে, এক্সাইড তো আমরা থাকছেই, যদি কাস্টমার আদার্স কোনো ব্র্যান্ড চায় সেটাও আমাদের কাছে হয়ে যাবে। এবং লিথিয়াম চাইছে থাকছে অবশ্যই, এবং এক্সাইডও থাকছে, দুটোই ব্যাটারি আমাদের কাছে থাকছে।
আচ্ছা, আর একটা যে প্রশ্ন আপনাকে আমি করছি সেটা হচ্ছে, এই যে সামনে আমরা যে ই লোডারটা দেখতে পাচ্ছি, তো এখানে মোটামুটি কত কেজি পর্যন্ত লোড করা যাবে?
এটা আমাদের 1000 কেজি থেকে শুরু আছে।
আচ্ছা
এবার 1000 কেজি আছে, 1500 কেজি, 2000 কেজি, আপ টু আপনি 2500 কেজি, মানে 2.5 টন পর্যন্ত আপনি আমাদের কাছে গাড়ি পেয়ে যাবেন।
আচ্ছা, এখান থেকে ধরুন কোনো দূরে কোনো কাস্টমার আপনাকে চাইছে, সেক্ষেত্রে আপনার কোনো ট্রান্সপোর্টের ব্যবস্থা রয়েছে যে ওনার কাছে পাঠিয়ে দেওয়ার জন্য?
অবশ্যই ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে, সেটা কাস্টমারের একটা মিনিমাম যেটা রেট আছে ট্রান্সপোর্ট চার্জ সেটা লাগবে, আমরা ডেলিভারি করে দেবো। প্রথমত আপনাকে দেখাচ্ছি, যেটা আমরা প্রথমত এটা ইউজ করেছি, এটাতে আমরা ইউজ করেছি 1250-র PSM motor আছে, যেটা ফুললি ওয়াটারপ্রুফ এবং অটোকুলিং কন্ট্রোলার এবং মোটর ইউজ করেছি। ম্যাক্সিমাম মার্কেটে যত গাড়ি চলছে এখন সব BLDC, কিন্তু আমরা BLDC বন্ধই করে দিয়েছি, আমরা PMSM motor controller use করি। আপনি 1000 কেজি গাড়িতে বলুন আর আপ টু 1500, 2000, 2500 কেজি গাড়িতেও আমরা PSM motor use করি, সেটা দেখিয়ে দেবো আমরা।
হুম
প্রথমে দেখাচ্ছি, সামনে থেকে দেখতে পাবেন, এখানে আসলেই এটা আছে আপনার, এখানে দেখুন এখানে কন্ট্রোলার লাগানো আছে, এটা PSM controller আছে, PSM এর কন্ট্রোলার আছে এবং আপনারা যেটা যদি কোনো ফল্ট আসে সেটাও আপনারা ডিটেক্ট করতে পারবেন, দেখতে পাবেন।
হুম হুম।
এবং মোটরটাও আমরা দেখাচ্ছি, পিছনে আমাদের মোটরটাও PSM motor আছে, এটা আপনারা PSM motor আছে, ওটাও আপনার 1250 ওয়াটের PSM motor আছে, ওয়াটারপ্রুফ, ফুললি ওয়াটারপ্রুফ।
তার মানে আপনি বলতে চাইছেন অনেক সময় আমরা বর্ষাকালে দেখি যে এই সমস্ত ই লোডার বা ই রিক্সার ক্ষেত্রে বর্ষাকালে মোটর ডুবে যাওয়ার একটা সমস্যা থাকে, সেক্ষেত্রে আপনার এটাই হবে না?
সেক্ষেত্রে না, জল ডুবে গেলেও আপনার ফুল ওয়াটারপ্রুফ, জলে ডুবে গেলেও চলবে, কোনো সেন্সারে কোনো প্রবলেম আসবে না, মোটর কন্ট্রোলের কোনো প্রবলেম আসবে না, এটা আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা।
এবার যেটা প্রথমে বলছি, আমরাই প্রথমে এগুলো দেখতে পাচ্ছেন পুরো ওয়েল্ডিংগুলো যে ফিনিশিং আছে, পুরোটা মিগ ওয়েল্ডিং আছে, পুরোটা মিগ ছাড়া আমরা ইউজ করি না, আমাদের কোনো লোকাল মেশিন না বা লোকাল ওয়েল্ডিং নয়।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আপনারা আসুন আমাদের ফ্যাক্টরিতে ভিজিট করুন, দেখুন কি কোয়ালিটি মাল দিচ্ছি, চ্যাসিস বডি কি দিচ্ছি, পার্টস কি দিচ্ছি, এভরিথিং দেখুন। তারপরে আপনাদের পছন্দ সহিত আপনারা অর্ডার করুন, অর্ডার করে পছন্দ হলে তারপরে দেখবেন, কোয়ালিটি দেখবেন, টেস্ট করবেন, তারপর গাড়ি আপনারা নিয়ে যাবেন।
দাদা, গাড়িটার এই যে ই লোডারটা দেখতে পাচ্ছি, এর দাম সম্পর্কে কিছু বলতে চাইবেন?
ইলেকট্রিক লোডার দেখুন বিভিন্ন সময় বিভিন্ন দাম ভেরি করে, আজকে একটা লোহা কাঁচামালের একটা রেট থাকবে, আপনি দুদিন পরে একটা রেট হয়ে যাবে, সেটা ভ্যারি করে।
হুম হুম হুম।
এবার আজকে একটা রেট দেবো আপনাকে, দুদিন পর একটা রেট চেঞ্জ হবে, তখন বলতে পারবো না। এর জন্য আপনাদেরকে রিকোয়েস্ট করবো ফ্যাক্টরিতে আসুন, আপনারা পছন্দ করুন। আজকে রেট হলে আজকে রেট বলে দেবো।
আচ্ছা, ধরুন আজকে কেউ আজকের দিনে এই জুলাই মাসের শেষের দিকে আজকের দিনে কেউ এই ই লোডারটা কিনতে চাইছে, তো সেক্ষেত্রে
আজকে যদি 1000 কিলো ক্যাপাসিটি কেউ লোডার চায় আমাদের কাছে, এক্সাইডের ব্যাটারি দিয়ে 4টে এক্সাইডের ব্যাটারি থাকবে, দিয়ে আমাদের কাছে আজকে রেট আছে 1,35,000 টাকা কমপ্লিট, ইনক্লুডিং পাকা বিল GST দিয়ে।
হুম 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 হুম। আচ্ছা,
এই ই রিক্সা লোডার গাড়িটা 1 টন ক্যাপাসিটি 1000 কিলো 1,35,000 টাকায় কমপ্লিট।
ওকে। আচ্ছা দাদা, আর একটা প্রশ্ন, এখন পশ্চিমবাংলার অনেক জেলায় দেখা যাচ্ছে যে এই সমস্ত ই রিক্সা বা ইলেকট্রিক ভেহিকেলসের ওপরে লাইসেন্সের প্রয়োজন হচ্ছে বা নাম্বার প্লেটের প্রয়োজন হচ্ছে, তো সেক্ষেত্রে আপনাদের কাছে কি ব্যবস্থা আছে নাম্বার প্লেট করে দেওয়ার?
সেটা নাম্বার প্লেট যেটা যেখানে পঞ্চায়েত বা পৌরসভা তারা করছে, সেটা আমরা ম্যানুফ্যাকচারার আমরা করি না, এটা লোকালরা করে দেবে।
হুম হুম।
এবার আপনাদেরকে দেখাচ্ছি যেটা আমাদের হেভি সেগমেন্টের গাড়ি আছে, 1.5 টন, 2 টন, 2.5 টন পর্যন্ত যেটা ক্যাপাসিটি আছে, যা ডিফেন্সেরটা আছে দেখতে পাচ্ছেন, ওটা কত বড় ডিফেন্সের আছে, 42 ইঞ্চি দাতাই আছে।
হুম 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 হুম।
আপনারা হাতে তুলে বুঝতে পারবেন কত হেভি ক্যাপাসিটি আছে। এটা ছোট হাতির মাল আছে, ছোট হাতি, কোনো অর্ডিনারি বা কোনো চাইনিজ গাড়ি না।
আচ্ছা।
আমাদের যেহেতু ম্যানুফ্যাকচারিং কোম্পানি আছে, আমরা যতটা পারি চেষ্টা করি কাস্টমারকে 100% হেভি কোয়ালিটি, বেটার কোয়ালিটি মাল দেওয়ার জন্য। ডিফেন্সার আছে, এটা 42 ইঞ্চি হেভি আছে, দাতায়ের অরিজিনাল ডিফেন্সার আছে, দেখতে পাচ্ছেন আপনারা।
হুম
এবং যে কামানিটা চলে আসছেন, কামানিটা লোডটা কিসে নেবে, লোড ক্ষমতাটা আমরা দেখাচ্ছি। এটা 6 লেয়ার বা 6 লেয়ার থেকে শুরু হয়, এটা 12 লেয়ারের আছে। ছোট হাতের হেভি কামানি আছে, ছোট হাতি, আপনারা হাতে তুললেই বুঝতে পারবেন কত হেভি আছে।
হুম হুম
সেই জন্যই আপনাদেরকে বলবো আসুন ফ্যাক্টরিতে দেখুন, প্রোডাক্টটা দেখুন, যাচাই করুন, তারপরে অর্ডার করুন।
হুম
এবং চলে আসছি মোটর। মোটরটা আপনাদের প্রথমে বোঝাই, ম্যাক্সিমাম মার্কেটে গাড়িতে দেখবেন 3 ফেজের মোটর আছে, ওগুলো কিউএসডি মোটর ইউজ করা হয়। হ্যাঁ, হয়তো 1200 বা 1800 বা 2000 পাবেন, কিন্তু আমাদের কাছে 2000ও আছে, 3000ও আছে। কেন বলি এটা পিএসএ মোটর কেন দেখতে পাচ্ছেন আপনারা, 6 ফেজ তার আছে, 6টা করে ফেজ আছে। এটা অটো কুলিং পিএসএ মোটর আছে, এটা যদি জলেও ডুবে যায় তাও আপনাদের মোটর বা সেন্সারে কোনো প্রবলেম আসবে না।
হুম
এবং এতে গিয়ার আছে, ইলেকট্রিক গিয়ার আছে, দেখতে পাচ্ছেন এখানে কত লেখা আছে, 3000 মোটর, 3000 ওয়াটের মোটর লেখা আছে। এটা দাতাই, ডিটি ফর দাতাই, দাতাই 3000 ওয়াটের মোটর আছে পিএসএম। এবং এর যে কন্ট্রোলার সিস্টেম আছে, এটা দেখতে পাবেন, এরকম কন্ট্রোলার মার্কেটে কোনো গাড়িতে দেখতে পাবেন না। এটা পিএসএম ফুল ওয়াটারপ্রুফ পিএসএম এর অটো কুলিং এর কন্ট্রোলার আছে। এই কন্ট্রোলার, এটা হলো 3000 ওয়াট ক্যাপাসিটি, দেখতে পাচ্ছেন কত কন্ট্রোলার আছে, 72 ভোল্ট, 48 60 72 ভোল্ট দাতায়ের পিএসএম কন্ট্রোলার আছে। এবার সাথে যে সকারটা আমরা দিচ্ছি, এটা এসপিএল এর অরিজিনাল সকার আছে, ফুললি ইন্ডিয়ান। কেন লোডটা চাইনিজ সকার হয়, কিন্তু চাইনিজ সকার আমরা রাখি না, এটা ইন্ডিয়ান সকার আছে, এসপিএল এর অরিজিনাল সকার আছে। এটা প্রেস করলে আপনারা বুঝতে পারবেন যে কত হেভি ক্যাপাসিটি সকারটা আছে। আপনারা হাতে ধরে যখন প্রেস করবেন তখনই দেখলে বুঝতে পারবেন। এবং আমরা চেসিসটা দেখাচ্ছি আপনাদের, চেসিসটা কী দিয়ে তৈরি হচ্ছে, চেসিসটা কত কেজি চিজ আছে এবং চেসিসের কোয়ালিটি কী আছে, আসলে আপনারা দেখাচ্ছি। এবারে আপনাদেরকে দেখাবো, এইটা হলো চেসিস আছে। দেখুন ওই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, লক্ষ্য করছেন, ওটা দিয়ে ডাইরেক্ট আমাদের পুরো টেকনিক্যালি ইঞ্জিনিয়ার দ্বারা মেজারমেন্ট করে আমাদের চেসিস তৈরি করা হয় এবং ঝালাই করা হয়, ওয়েল্ডিং যে করা হয় পুরো পুরোপুরি মিগ ওয়েল্ডিং।
হুম হুম হুম
এটা মার্কেটের নর্মাল গাড়িদের থেকে আমাদের গাড়ির এই পার্থক্য। আপনার যে ওয়েল্ডিংগুলো দেখতে পাচ্ছেন না, এটা বাইরে এবং ভিতরে, এই ওয়েল্ডিং বাইরে এবং ভিতরে ইনসাইড আউটসাইড দু সাইডে ওয়েল্ডিং হয়ে যায়। এটাই সঙ্গে আমাদের আউটসাইড মার্কেটের গাড়ি থেকে আমাদের গাড়ির তফাৎ, পার্থক্য।
হুম হুম
এর জন্য এই চেসিসের কোয়ালিটি ভালো থাকে।
হুম
এটা নিজের অরিজিনাল সিআরসি পাইপ আছে এবং 2 mm দেখতে পাচ্ছেন পুরো টানা চেসিস আছে, পুরো, হ্যাঁ 2 mm বারের নিজের অরিজিনাল পুরো টানা চেসিস আছে,
হুম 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 2 mm, মানে টোটাল স্ট্রাকচারটা 2 mm রয়েছে।
2 mm বারের হয়।
এরপরে ভেতরে এইগুলো একটু ছোট রয়েছে একটু।
হ্যাঁ, এগুলো এক একটা সাইজ হয়, 1-1.5 হয়, 1-1 হয়, সব 2 mm বারের হয়।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
এটা আপনাদের মিগ মেশিন দিয়ে ঝালাই হয়। এটাই আমাদের আপনাদেরকে বলবো তফাৎটা। মিগ মেশিন, যদি মিগ ওয়েল্ডিং সম্বন্ধে আপনারা বুঝে থাকেন, রেলওয়ে ঝালাই বা ফ্লাইওভার যে ঝালাইগুলো হয় সেগুলোই মিগ মেশিন হয়।
হুম হুম। হ্যাঁ, রেলওয়ে ঝালাই, ফ্লাইওভার ঝালাই।
ওই মেশিন সবাই চালাতে পারে না বা সবাই অপারেট করতে পারে না, লোকাল গ্যারেজে ঝালাই করে দেয়, সেই সব ঝালাই আমাদের এখানে হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
এর জন্যই আমাদের চেসিস কোয়ালিটি এবং আমাদের গাড়ির কোয়ালিটি বাড়ে।
আচ্ছা।
দেখুন আমাদের কাছে স্টক আছে, হিউজ স্টক চেসিসের। কেন সবসময় আমাদের ই রিক্সা লোডার গাড়ি আমাদের সবসময় রোজ বেড়াতেই থাকছে, এর জন্য আমরা স্টক রাখতে হয়। পুরো প্রচুর সব কোড়া মাল আমাদের কাছে দেখতে পারবেন, কোনো রং করা বা কিছু নেই, কোড়া মাল আপনারা দেখুন।
হুম হুম
এখানে পছন্দ হলে এখানে আপনারা এখানে স্টাম্প মেরে যান, আপনারা মার্কিং দিয়ে যান যে এই চেসিসটা আমার লাগবে, আপনারা এই মালটাই পাবেন। পুরো চেসিস, আমার চেসিস বডি আমাদের কাছে এসে হিউজ স্টক পাবেন। এখন মার্কেটে চাহিদা হচ্ছে বৃষ্টি বাদল বা বর্ষার জন্য বা রোদের জন্য কাস্টমার চাইছে একটু ফুল কভার গাড়ি, অটো মডেলের গাড়ি চাইছে।
হুম হুম
অটো মডেল গাড়ি আমাদের কাছে সবসময় স্টক আছে, দেখতে পারবেন। বা আপনারা যদি আরও দেখতে চান, আমাদের ডাইনামিক এক্সপোর্টের নিজস্ব ইউটিউব চ্যানেল আছে, ওখানে গিয়ে পুরো ভিডিও দেখে নিতে পারেন, প্রচুর ভিডিও আছে, দেখতে পারেন। তাছাড়াও কিছু গাড়ি রেডি হচ্ছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা পুরোপুরি অটো মডেলের গাড়ি আছে, এটা পুরো অটো মডেল, যেমন অটো লুক হবে, হ্যাঁ অটো লুক গাড়ি আছে, চার চাকার ফিল পাবেন আপনি, পুরো কেবিন থাকবে, দরজা থাকছে, সামনে দেখতে পাচ্ছেন এখানে লুকিং গ্লাস হবে।
হ্যাঁ, অটো লুক গাড়ি এটা। হ্যাঁ হ্যাঁ, এটা মানে এটা বৃষ্টিতেও কিছুটা মানে রেহাই পাওয়া যাবে।
এটা রোদ, ঝড়, বৃষ্টি, শীতকালে আপনি ইজিভাবে চালাতে পারবেন।
হুম হুম হুম
ড্রাইভার সেফটি এবং একটা প্যাসেঞ্জার বা একটা হেল্পার আপনি রাখতে পারবেন।
হুম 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 হুম
পুরো পুরো বনেট হবে, কেবিন হবে, পুরো কভার হচ্ছে এবং আপনার চার চাকার মতো ডোর হবে, সেটা আপনার পুরো গাড়ি যখন হবেন তখন দেখতে পাবেন।
আচ্ছা।
এবং আপনাদের প্রথমেই বলে রাখি, পোড়া মালের পরে আমাদের যখন রঙে চলে আসে গাড়ি, প্রত্যেকটা চেসিস বডি আমাদের কেমিক্যাল দ্বারা ওয়াশ হয়, কেমিক্যাল দ্বারা ওয়াশ হয়, দেখতে পাচ্ছেন পুরো সব চেসিস বডি, আপনার ডালা, ফ্রেমিং, এভরিথিং আমাদের অ্যাপক্সি প্রাইমার হচ্ছে, রেড প্রাইমার হচ্ছে, রেড প্রাইমার হয়ে গাড়িটাকে ভালো করে তৈরি করা হয়।
হুম
তারপর লাস্টে আমরা ফাইনাল রং করি। দেখতে পাচ্ছেন পুরো বডিতে চেসিস, যেটা চাতাল আছে, চাতালে পুরোপুরি আপনারা প্রাইমার করে রেখেছি।
হুম হুম
প্রত্যেকটা যারা দেখেন আপনাদের প্রত্যেকটা চেসিস বডি আমরা প্রাইমার করে রাখা আছে। এদিকে দেখেন এগুলো সব হোয়াইট প্রাইমার দেওয়া, যাকে অ্যাপক্সি প্রাইমার বলা হয়।
হুম
প্রত্যেকটা বডি যত আমাদের স্টক রেখেছি এবং প্রত্যেকটা প্রাইমার করে রেখেছি। এবার রেডি আমাদের মোটামুটি কারখানায় এসে স্টক থাকে।
এইগুলো আপনাদের মোটামুটি রেডি স্টক বলতে পারেন।
এবার কাস্টমার যে কালার বলবে সেই কালারেরই মাল পাবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম দাদা, আমি আপনাদের কোম্পানি সম্পর্কে যেটা শুনেছি, আপনারা পার্টস হোলসেল রেটে বিক্রি করেন, এ ব্যাপারে কি বলতে চাইবেন?
হ্যাঁ, ঠিকই শুনেছেন, আমরা পার্টসও দিই। এবার কেউ যদি চায়, অনেক যদি যারা ছোটোখাটো ডিলাররা আছে বা ছোটোখাটো গ্যারেজ যাদের আছে, কেউ যদি চায় আমাদের কাছে হোলসেল ই রিক্সা চেসিস বডিও পেতে পারেন, লোডারের ই রিক্সা চেসিস বডিও পেতে পারেন।
হুম হুম আচ্ছা।
আসুন, সেক্ষেত্রে বাল্কে নিতে হবে। আমাদের কাছে হোলসেল চ্যাসিস বডি দিচ্ছি, হোলসেল ইলেকট্রিক লোডারের চ্যাসিস বডিও আমরা হোলসেল দিই।
হুম হুম
যেটা ছোটোখাটো আছে আসুন আমাদের নাম্বারে যোগাযোগ করুন, আমাদের কাছে হোলসেল চ্যাসিস বডি পেয়ে যাবে। তার জন্য আমরা হিউজ স্টক রেখে দিচ্ছি।
হুম হুম
ভিতরে দেখবেন আমাদের চেসিস বডি স্টক আছে, এখানেও আমাদের চেসিস বডি স্টক আছে।
হুম
এবং আমরা এখন যেটা পঞ্চায়েতে যত গার্বেজ গাড়ি যাচ্ছে, আপনি মেদিনীপুর বলুন, বাঁকুড়া বীরভূম বলুন, সাউথ চব্বিশ বলুন বা বসিরহাট বলুন বা রুবি গড়িয়া বলুন, ম্যাক্সিমাম পঞ্চায়েতে আমরা গার্বেজ গাড়ি সাপ্লাই করছি।
হুম হুম আচ্ছা আচ্ছা।
আপনাদের যদি কোনো কন্ট্রাক্টরে গার্বেজ গাড়ি অর্ডার থেকে থাকে, আমাদের ফ্যাক্টরিতে আসুন, অর্ডার দিন, আমরা গার্বেজ খুব ভালো কোয়ালিটি আমরা বানিয়ে দিচ্ছি এবং দিতে পারবো, আমাদের কাছে স্টক পাবেন।
ওকে, ই গার্বেজ।
ই গার্বেজ কার্ড যেটা পৌরসভা বা পঞ্চায়েতে চলছে বা কর্পোরেশনে চলছে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার আমরা দেখুন, আমাদের যেহেতু লোডারে খুব হেভি হিউজ সাইজে থাকে, লোডারের ডিমান্ড থাকে, সেক্ষেত্রে লোডার দিতে দিতে ইলেকট্রিক লোডার দিতে গিয়ে আমরা ই রিক্সাটা অতটা বেশি দিতে পারি না, তাও কাস্টমার চাইছে যে আমাদের খুব কম রেঞ্জে ই রিক্সা দিন, যেটাকে ই রিক্সা প্যাসেঞ্জার গাড়ি বলা হচ্ছে, দিচ্ছেন।
হুম হুম
আমরা একটা বেস মডেল রেডি করে রেখে দিয়েছি স্যাম্পেল দেখানোর জন্য কাস্টমারদের।
হুম হুম।
এবার কালার যেটা চাইবেন আপনারা ভ্যারি পেয়ে যাবেন, কালার যা বলবেন।
দাদা, আপনি যেখানে রেঞ্জের কথা বললেন, সেই রেঞ্জটা যদি একটু উল্লেখ করেন বিস্তারিতভাবে।
রেঞ্জ বলতে আমাদের যেটা হেভি কোয়ালিটি ই রিক্সা আছে, ই রিক্সা গাড়ি আমাদের কমপ্লিট ব্যাটারি ইনক্লুডিং সবকিছু দিয়ে পুরো গাড়ি সাজিয়ে গুজিয়ে আমরা 1,05,000 টাকা থেকে শুরু দিচ্ছি।
হুম হুম হুম
পাকা বিল দিয়ে, জিএসটি দিয়ে।
1,05,000 টাকা
যদি 30 কিলোমিটার মধ্যে হয় তাহলে গাড়ি ফ্রি অফ ডেলিভারি হবে।
Free delivery.
পুরো গাড়ি মিউজিক সিস্টেম দিয়ে, ওয়াইপার মোটর দিয়ে, এক্সাইডের ব্যাটারি দিয়ে, কমপ্লিট ব্যাকলাইট দিয়ে, কমপ্লিট মিউজিক দিয়ে, একটা সেন্সারও পাবেন।
হুম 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 হুম।
কমপ্লিট দিয়ে গাড়ি দিচ্ছি 1,05,000 টাকা।
আচ্ছা, এই যে 1,05,000 টাকায় আপনি যে গাড়িটা দিচ্ছেন, এতে ব্যাটারি বা আপনার টোটাল গাড়ির গ্যারান্টি ওয়ারেন্টি কিছু কি আছে?
ব্যাটারি গ্যারান্টি ওয়ারেন্টি, গাড়ি পুরো 1 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। মোটর কন্ট্রোলার, আপনার ব্যাটারি, চ্যাসিস বডির 1 বছরের ফুল গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
হুম হুম। আচ্ছা
এটা আমাদের পুজো অফার চালু হয়ে গেছে, আপনারা আসুন, আপনারা পছন্দ করুন, কালার পছন্দ করুন, অর্ডার দিন। আমাদের পুজো পর্যন্ত অফার থাকবে। এক্সাইডের ব্যাটারি দিয়ে, 100 অ্যাম্পের ব্যাটারি দিয়ে, এক্সাইডের ব্যাটারি দিয়ে 1,05,000 টাকা আমাদের পুজো স্পেশাল অফার চালু হয়ে যাবে। এবং সবার জন্য একটা স্পেশাল গিফট থাকবে, সেটা সারপ্রাইজ গিফট। আসুন, অর্ডার করুন, তারপরে পাবেন।
আচ্ছা দাদা, মোটামুটি কেউ যদি ফ্যাক্টরিতে ভিজিট করে আপনার কাস্টমাইজ করতে চায়, তো মোটামুটি কতদিনের মধ্যে আপনারা ডেলিভারি করতে পারবেন সেই গাড়ি?
ম্যাক্সিমাম 3 থেকে 4 দিনের মধ্যে কাস্টমাইজ গাড়ি ডেলিভারি হয়ে যাবে।
ও দাদা, আজকে মেনলি আপনার কাছে যে জন্য আসা সেটা হচ্ছে এই ফুড কার্ট, এ সম্পর্কে ডিটেলস একটু আমাদের দর্শক বন্ধুদের বলুন।
প্রথমত আপনাদেরকে বলছি, এখন বাজারে যেভাবে আপনার চাকরির ক্রাইসিস বলুন, বিভিন্ন পুঁজিপাতের বিভিন্ন ক্রাইসিস বলুন, ছোটোখাটো সবাই চাইছে এখন নিজের পায়ে স্বাবলম্বী হতে। এবার অনেকের সামর্থ্য হচ্ছে না যে বড় জায়গা বা দোকান ভাড়া করে রেস্টুরেন্ট করার জন্য।
হুম হুম হুম
সেই জন্যে আমরা সবার জন্য নিয়ে এসেছি কি একটা ইলেকট্রিক ফুড কার্ট, যার মাধ্যমে আপনারা মোমো করতে পারবেন, চাউমিন করতে পারবেন, এগুলো করতে পারবেন।
হুম হুম
এটা সবাই এখন যেহেতু পুজো চালু হয়ে গেছে, আমাদের পুজো আর কমাসের মধ্যে আছে, কেউ চাইছে ছোটোখাটো কিছু অল্প পুঁজিতে ব্যবসা করতে, আপনারা ফুড কার্ট নিতে পারেন।
হুম হুম
ফুডকার্ট বিভিন্ন কাস্টমাইজ করতে পারেন, যেমন আপনাদের কোনো ডিজাইন থাকলে ডিজাইন দিতে পারেন, সেরকমই ফুডকার্ট আমরা তৈরি করে দেবো।
হুম হুম।
দেখতে পাচ্ছেন কাস্টমার চেয়েছিল আমাদের অটোলুক ফুডকার্ট চেয়েছিল, যে একটা ইউনিক চেয়েছে, যে ইউনিক মার্কেটে তো সবাই পেয়ে যাচ্ছে, নর্মালি গাড়ি পেয়ে যাচ্ছে, কিন্তু আপনার মধ্যে ইউনিক কি আছে?
আচ্ছা। হুম হুম।
ইউনিক করতে আমরা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কেউ বলবে না, একটা বলবে না লোকাল বাড়ি বা লোকাল ব্র্যান্ড, কেউ বলবে না।
এটা অটো লুকে আছে। হুম হুম
এর আপনার সেফটি নলেজ পেয়ে যাবেন। হ্যাঁ, এখানে ড্রাইভার বসতে পারবে, বিভিন্ন একজন বসতে পারবে, এখানে কিছু মাল নিতে পারবে। পুরো দেখতে পাচ্ছেন কত সুন্দর ফিনিশিং, কালারটা দেখতে পাচ্ছেন, এগুলো পিসি কালার করা হয়েছে, পুরোপুরি অটোলুক দিয়ে করা হয়েছে।
হুম হুম
আমরা পাল্লা সিস্টেম করে দিয়েছি, আমরা খুলে দেখাচ্ছি, পাল্লা সিস্টেম করে দিয়েছি, ভিতরে আমরা ক্যাবিনেট করে দিয়েছি কিছু মাল রাখার জন্য, আমরা খুলে দেখাচ্ছি।
হুম
দেখুন এটা পাল্লা, যখন এই পাশে যখন আপনি দাঁড়িয়ে রান্না করবেন তখন এটা কিন্তু ছাদ হয়ে গেল, রূপ হয়ে গেল, মানে বৃষ্টি পড়বে না, জল পড়বে না, গায়ে রোদ লাগবে না।
হুম হুম। হ্যাঁ, মানে যে রান্না করবে তার জন্য ছাদ এটা।
হ্যাঁ, যে রান্না করবে তার জন্য ছাদ, এরপরে ওপরে কিছু রাখতেও পারেন, এখানে আপনাদের রোদ পড়বে না, জল পড়বে না, গায়ে কিছু নোংরাও পড়বে না।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
এবং আমরা এদিকে তলায় ক্যাবিনেটও দিয়ে দিয়েছি, ক্যাবিনেটও কিছু স্টোরেজ রাখার জন্য তলায় দেখতে পাচ্ছেন হিউজ ক্যাবিনেট আছে, হিউজ ক্যাবিনেট।
হুম হুম।
আপনার তলায় ভিতরে বিভিন্ন কাঁচা খাবার তৈরি করে রাখতে পারবেন, বিভিন্ন গ্যাস রাখতে পারবেন, বিভিন্ন কিছু রেখে দিতে পারবেন, বা স্টোরেজ আপনাদের খাবারের যাবতীয় পণ্য আপনারা স্টোর করে রেখে দিতে পারবেন।
হুম হুম
সাইডে আমরা কি করেছি, এখানেও আমরা একটা রূপ, হ্যাঁ, সেটের মতো করে দিয়েছি।
সেট মতো করেছেন আর কি।
কাস্টমার যখন কিছু খাওয়া দাওয়া করবে বা প্লেট রাখবে, তখন কাস্টমারের জন্য আমরা একটা প্লেট রাখার ব্যবস্থা করে দিয়েছি।
হুম
দেখতে পাচ্ছেন এটা একটা এরকম আপনার এখানে কিছু জল থাকলো, এখানে মোমো হোক, আপনার ফিশ ফ্রাই হোক, বিভিন্ন চাউমিন হোক খেতে পারবে।
রেখে হ্যাঁ খেতে পারে, রেখে দাঁড়িয়ে খেতে পারবে ওনাকে এরকম। হুম হুম মানে অনেক সময় গরম জিনিস হাতে নিয়ে খেতে পারা যায় না, এর উপরে রেখে কাস্টমার খেতে পারবে।
এর উপর রেখেও আপনারা খেতে পারবেন। দেখুন বিশাল একটা লুক, এখানে বিশাল একটা লুক দেখতে পাচ্ছেন।
ওকে।
তিনটে বার্নার করে দিয়েছি আমরা, তিনটে বার্নার বসবে, এক জায়গায় চাউমিন হবে, এক জায়গায় মোমো গরম হবে, আর এক জায়গায় কিছু বানাবে।
হুম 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 হুম
কাস্টমার এক্সট্রা একটা করে রেখে দিয়েছে। তিনটে ওভেন ওখানে বসবে, বার্নার ওখানে বসবে, পুরো একটা দোকানের মতো করে দিয়েছে, যেমন খাবারের গাড়ি যেমন হয়। এখানেও দেখতে পাচ্ছেন, এখানেও আপনারা সবকিছু প্লেট রেখে খেতে পারবেন, বা জলের বোতল, সসের বোতল পুরো থাকবে।
হ্যাঁ হ্যাঁ
একটা খাবারের গাড়ি যেমন হয় পুরো আমরা করে দিয়েছি।
হুম হুম
আপনারা অল্প বাজেটের মধ্যে একটা ফুডকার্ট নিয়ে দারুণ দুর্দান্ত ব্যবসা করতে পারবেন। এটা সারা বছর আপনারা কারোর কাছে পারমিশন নিতে হবে না, যেখানে আপনার জনবহুল এলাকা যাবেন, আপনার মোমো, চাউমিন, এগুলো বিভিন্ন রেখে জিনিস নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। এবং আমরা এখানে দেখুন র্যাকও করে দিয়েছি, র্যাকও করে দিয়ে এখানে বোতল রাখতে পারবেন, বিভিন্ন কাগজে কিছু জিনিসপত্র রাখতে পারবেন, র্যাক করে দিয়েছি।
হ্যাঁ
এবং এটা যেটা আছে পুরোটা স্টিল আছে। এই চাতালটা আমরা প্লাস্টিক জায়গায় যখন তুলবো দেখতে পারবেন, প্লাস্টিক পুরো স্টেনলেস স্টিল আছে, এসএস আছে, পুরোটা এসএসএ দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা
কারণ রান্না যখন করবে বা কিছু সস কাটবে বা কিছু দেবে, পুরোটা স্টিলের ওপরে একটা ফ্রেম দেওয়া হয়েছে, চাতাল দেওয়া হয়েছে, এবং ওপরটাও স্টিল দেওয়া হয়েছে।
হুম হুম
ওপরটাও দেখতে পাচ্ছেন, ওপরটাও একটা স্টিল এসএস এর ফ্রেম দেওয়া হয়েছে। কারণ রান্না করবে তারা একটা ব্যাপার থাকবে বলে, এর জন্য চকচক থাকার জন্য বা পরিষ্কার রাখার জন্য আপনার স্টিলের ইয়ে দেওয়া হয়েছে।
হুম দাদা টোটাল তাহলে এই যে কমপ্লিট যে আমাকে গাড়িটা দেখালেন, এটার প্রাইস সম্বন্ধে কি বলতে চাইবেন?
এটা প্রাইস এবার বিভিন্ন কাস্টমাইজের উপর ভ্যারি করে।
আচ্ছা আচ্ছা
কাস্টমার একটা মিনিমাম বাজেট থাকে। এটা এই গাড়িটা যদি আপনারা নিতে চান, এটা মিনিমাম বাজেট 2 লাখ টাকা থেকে শুরু হয়। এবার আপনার
মানে এই আমি বলতে চাইছি, আমি এই যে গাড়িটা সামনে আমরা দেখছি, যদি কোনো কাস্টমার এটাই নিতে চায়, মানে এই কাস্টমাইজ করতে চায়, তো সেক্ষেত্রে তার দাম পড়বে 2 লাখ টাকা।
2 লাখ টাকা পড়ে যাবে,
আচ্ছা আচ্ছা। এবার তিনি যেভাবে বড় বা ছোট বা যেভাবে সাইজ তিনি দিতে চাইবেন বা ডিজাইন দিতে চাইবেন, সেইভাবে তার দাম হবে।
সেইভাবে তার দাম হয়ে যাবে।
আচ্ছা দাদা, এই যে ধরুন রান্না হচ্ছে এখন তো এলপিজিতেই রান্না করছে, তো এলপিজিতে সেক্ষেত্রে এলপিজি সিলিন্ডার রাখার জন্য আপনাদের এই গাড়িতে কিছু ব্যবস্থা রয়েছে?
অবশ্যই রেখেছি। এলপিজি যখন আমরা তিনটে বার্নার দিয়েছি, তার পুরো ডিটেলস আমরা বানিয়ে দিয়েছি, আপনার চাবি বানিয়ে দিয়েছি, এবং সিলিন্ডারটাও ক্যারি করতে হবে না বা রাস্তায় বা রাখতে হবে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
দেখতে পাচ্ছেন আমরা একটা আপনার ম্যানুয়ালভাবে একটা সিলিন্ডার রাখার একটা ইয়ে করে দিয়েছি। এটা দেখতে পাচ্ছেন লকিং সিস্টেম, যখন দরকার হচ্ছে, যখন কাস্টমারের দরকার পড়বে এখানে স্ট্যান্ড করে আপনার এলপিজি গ্যাসটা বসিয়ে দেবেন, এখানে বসিয়ে দেবে, রান্না করবেন।
ওয়াও
যখন রান্না শেষ হবে বা বাড়ি যাবেন, তখন আপনারা এটা আবার ফোল্ডিং করে এরকম ঠিক ফোল্ডিং করে গাড়িটা তুলে নিয়ে আপনার চলে যাবেন।
আচ্ছা আচ্ছা সিলিন্ডার তুলে নিয়ে আবার ফোল্ডিং করে তুলে দেবেন একদম।
তাতে আপনার কোনো ঝামেলার দরকার নেই বা কোথাও রাখার জায়গার কমতি পাবেন না।
দাদা আর একটা প্রশ্ন, আমি এখানে শুনে মানে আসার সময় শুনে এলাম যে আপনারা শুধুমাত্র নিজেদেরকে মানে রিক্সোর মধ্যে বেঁধে রাখতে চাননি, আপনি সবসময় চেষ্টা করেছেন নতুন নতুন কিছু আইডিয়া মাথা থেকে নিয়ে আসার, মানে নতুন নতুন কিছু ইলেকট্রিক ভেহিকাল আমাদের দর্শক বন্ধুদের উপহার দেওয়ার। তো এছাড়া এই লোডার আর ওই যে ফুড কার্ট দেখলাম, এছাড়া আর কি কি আপনার কাছে পাওয়া যায়?
আমাদের কাছে দেখুন, আমরা ইলেকট্রিক ভেহিকেলসে যত রকম গাড়ি হয়, যত রকম কাস্টমাইজ গাড়ি সব রকমই পাবেন।
আচ্ছা।
যে বলছি এখন ম্যাক্সিমাম জলের ফ্যাক্টরিতে ডেলিভারির জন্য ইলেকট্রিক লোডার গাড়ি দরকার আছে।
হুম হুম। আচ্ছা।
জলের গাড়ির জন্য ডেলিভারির জন্য ইলেকট্রিক লোডার গাড়ি দরকার আছে, তাতে আমরা জলের ডেলিভারি লোডার গাড়িও আমরা দিয়ে থাকি। এবং গ্যাস সাপ্লাইয়ের জন্য গ্যাসের গাড়ি, যে গ্যাসের এলপিজি ডিস্ট্রিবিউটার গাড়ি আছে, সেসব গ্যাসের গাড়িও আমরা দিচ্ছি।
আচ্ছা।
এবং এখন বিভিন্ন স্কুলের জন্য ইলেকট্রিক, বাচ্চাদের জন্য ইলেকট্রিক গাড়ি দরকার আছে, সেটা ইলেকট্রিক স্কুল ভ্যান, সেটাও আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা।
ইলেকট্রিক স্কুল ভ্যান আমাদেরকে পেয়ে যাবেন। জল পাওয়ার জন্য জলের হেভি লোডার গাড়ি পেয়ে যাবেন। আপনি সিমেন্ট বালি পাথর টানার জন্য যেটা এই আপনার হেভি, অনেক হেভি গাড়ি আছে, সেটাও সেই লোডার গাড়িও পেয়ে যাবেন। বিভিন্ন রকমের ইলেকট্রিক কন্টেনার গাড়ি, ওপেন গাড়ি, বিভিন্ন রকম গাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন।